শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, আশা করছি যে যেখানেই আছো সকলে ভালো আছো, সুস্থ আছো। তোমাদের আশীর্বাদ ভালোবাসায় আমরাও বেশ ভালো আছি। আজ যখন ঘুম থেকে উঠি ঘড়ির কাঁটায় ওই সময় হয়েছে 6টা মতো। আর এই 6টা থেকেই আমি আমার ব্লগ ভিডিও শুরু করেছি তোমাদেরকে সাথে নিয়ে। আজকে দেখো বিছনা থেকেই আমি ভিডিওটি শুরু করলাম। তা ঘুম থেকে তো উঠে পড়েছি, উঠে পড়ে ঠাকুর প্রণাম করে দেখো বাইরে বেরিয়ে পড়েছি। বাইরে বেরিয়ে উঠানটা ঝাড়ু দিয়ে নেবো। এদিকে তো মিস্ত্রি কাজ করছে, ঘর বাড়ি খুবই অগোছালো হয়ে রয়েছে, তার জন্য আমি ব্লগ ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করতে পারছি না। যেহেতু ঘর বাড়ি নোংরা অগোছালো, এর মধ্যে আমার ভিডিও করতে ভালোই লাগে না। ওই জন্য ভাবছি যে ঠিকঠাক হোক, তারপরে ডেলি ব্লগ দেব। তার জন্য আমি রেসিপি ব্লগগুলো করছি, এখন রেসিপি ভিডিওগুলো করছি, সেইগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তা দেখো ওইদিকে বাসন কোসন নামিয়ে রেখে এঁটোটা মুছে নিলাম। রাত্রে তো এখন তো ঘরেই খাওয়া দাওয়া হচ্ছে, বাইরে তো যাই নেই সেরকম, ওই জন্য বাইরে খাওয়া দাওয়া হয় না, ঘরের মধ্যেই খাওয়া, ঘরের মধ্যেই সব কিছু। আর দেখো বাইরে গ্যাসটা রেখেছি, এখানেই রান্না করি, দরজার সামনে এখানেই রান্না করি। তা এভাবেই চলছি, আমাদের এখন খুবই কষ্ট হচ্ছে। তা ঘরের ভেতর থেকে কাজ করানোটা, এই কষ্টটা তো করতেই হবে, তাই না? আমার মতো যে যে ঘরে থেকে প্লাস্টার করাচ্ছ তাদেরই এই সমস্যাগুলো হচ্ছে। দেখো ঘরটা ঝাড়ু দেওয়া হয়ে গেছে, এখন বাইরে বেরিয়ে পড়েছি। বাইরে বেরিয়ে পড়ে মালগুলো কর্তামশাই বাইরে বের করছে, মাল সাজাচ্ছে, কাজে যাবে বলে। আমিও এদিকে তাড়াতাড়ি করছি। ওদিকে দেখো ঘরটা ঝাড়ু দিয়ে চলে এসেছি বাসন মাজতে। বাসনগুলো নামিয়ে রেখেছি, সেই বাসনগুলো মাজতে। বাইরে তো বাসন মাজা যাচ্ছে না, কলপারে ওখানে মিস্ত্রিরা কাজ করছে, এখনও অবশ্য আসেনি, কিন্তু জিনিসপত্র দিয়ে নোংরা টোংরা হয়ে আছে। ওই জন্য এখন আর আমি বাইরে কিছুদিন বাসন মাজতে যাচ্ছি না, ঘরের মধ্যেই ট্যাপের থেকেই মেজে নিচ্ছি। এখন দেখো বাসনগুলো মাজা হয়ে গেছে, জল দিয়ে ধুয়ে নেব। না কেন তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য। তা তোমরা আমার পাশে থেকো, ভিডিও না দেওয়ার জন্য তোমরা আমাকে ভুলে যেও না, পাশে থেকো, সবাই সাপোর্ট করো, তোমাদের ভালোবাসায় আমি এগিয়ে যাব। তা দেখো ওদিকে বাসন কোসন মেজে গা হাত পা ধুয়ে বাসি জামা কাপড় ছেড়ে ধুয়ে নিয়ে ছাদে চলে এসেছি। ওয়েদার তো তেমন একটা ভালো যাচ্ছে না, তোমরা জানো। কালকে জামা কাপড় কেচেছিলাম, দেখো সেগুলো ভেজা রয়েছে, সেগুলো সকালে উঠেই মেলে দিচ্ছি, তাহলে তাড়াতাড়ি শুকিয়ে যাবে। ওই জন্য সকালবেলা উঠেই আগে এই কাজগুলো করে যাচ্ছি। ওদিকে মাছ নিয়েছি, মাছ নিয়ে রান্না করব, রুই মাছ নিয়ে নিয়েছি। তা কর্তামশাই খেয়ে কাজ যাবে। আর মাছের তেল ছিল একটু, সেটা একটু ভাজা ভাজা করলাম, আর মাছের ঝোল করব। তা মাছের ঝোলটা তোমাদের সঙ্গে শেয়ার করে নিই। ওদিকে মিস্ত্রিরা চলে এসেছে, আর মিস্ত্রি থাকলে বাড়িতে ঝামেলা হয়, তোমরা তো বোঝো। ওই জন্য আমি ওই আর কিছু শেয়ার করতে পারিনি রান্না বান্না।
তা মাছটা ভাজা দেখো, মাছগুলো খুব সুন্দর ছিল, খুব ভালোও ছিল। তা মাছটা ভাজাও হয়ে গেছে, এখন দেখো তুলে নিচ্ছি। এরপরে যাব বিছনা গোছাতে, ঘরে তো বিছনা রয়েছে পড়ে, সেটা গোছাতে হবে। ওই জন্য দেখো ঘরে চলে এসেছি। বিছনা গুছিয়ে ভাবছি তারপরে একটু চা করব, চা খাবো, চা খেতে ইচ্ছা করছে আজকে, ভীষণ দুধ চা খেতে ইচ্ছা করছে। ওই জন্য ভাবছি বিছনা গুছিয়ে একটু দুধ চা করবো। আর মিস্ত্রি দাদাদের চা দিয়ে দিয়েছি আগেই, 8টার সময় মিস্ত্রি দাদাদের চা দিয়ে দিয়েছি, মিস্ত্রিরা চা খেয়ে নিয়েছে। এবার আমি ভাবলাম একটু পরে খাই, কাজগুলো গুছিয়ে নিই তারপরে চা করে খাবো। তার জন্য দেখো এখন বিছনাটা গুছিয়ে নিচ্ছে। আর জানো তো বিছনা যতই ঝাড়ি না কেন মনে হচ্ছে কি বালি বালি, যেহেতু বালির কাজ হচ্ছে না ওই জন্য শুধু বালি বালি লাগে। তাদের সঙ্গে একটা কথা না শেয়ার করতে পারলে আমার ভালো লাগছে না। তা জানো তো আমি কোনো দিনও ভাবিনি যে আমার স্বপ্ন সত্যি হবে, তা সত্যি তোমাদের ভালোবাসা আশীর্বাদে আমার স্বপ্ন সত্যি হলো। তা ঘর বাড়ির কোনো দিন আশা ছিল না, সেটাও হয়ে গেল। ভিডিওটি তোমাদের কেমন লাগলো কমেন্টে একটু বলো। তোমরা কমেন্ট করলে আমি একটু উৎসাহিত হব ভিডিও বানানোর জন্য। তা দেখো বিছনাটা আমার গোছানো হয়ে গেল, এখন দেখো ঝেড়ে নিচ্ছি। বিছনাটা গুছিয়ে রেখেই বললাম না যাবো ওদিকে, আবার কাজ রয়েছে, কাজগুলো সেরে নেবো। মিস্ত্রিরা বাইরে কাজ করছে, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। অনেক দিন ধরে শেয়ার করছি না, আর বলছি না ব্লগ ভিডিও করছি না, ওই জন্য শেয়ার করা হচ্ছে না। দেখো এখন চলে এসেছি বাইরে, যে আমাদের বাইরের কাজটা কতটা হলো। দেখো এইদিকে এই পাশটা হয়ে গেছে, এই জানালার ডিজাইনটাও প্লাস্টার করা হয়ে গেছে। ওই মেন গেট যে গেটটা, ওই গেটে এখন প্লাস্টার করছে, এই পাশটা প্রায় হয়ে গেছে। তা আমাদের ঘরটা তোমাদের কেমন লাগলো কমেন্টে জানিও, ডিজাইনটা কেমন হয়েছে। তা উপরের দেখো ডিজাইনটাও ভালো হয়েছে, ওদিকে উপরে দেখতেই পাচ্ছ প্লাস্টার হয়ে গেছে উপরটাও। আর এ পাশটা বাকি আছে এখন, এ পাশটা সারা হলে এ পাশ করবে। তোমাদের সঙ্গে এটাও শেয়ার করব, সবই দেখাবো। তা দেখো আমার ঘরটা কেমন হলো। তা এদিকে দেখো বললাম না দুধ চা খেতে ইচ্ছে করছে, চা বসিয়ে দেবো। তা ভিডিওটি আমি এই পর্যন্ত রাখছি, আসছি আগামীকাল নতুন একটা ভিডিওর সঙ্গে। টাটা।